আসসালামুয়ালাইকুম friends, welcome to e bike journey. Electric bike কিনবেন ভাবছেন, কোন গাড়িটা কিনবেন? ফ্রেন্ডস, ভালো মানের গাড়ি কম দামে কিনতে হলে অবশ্যই চলে আসুন ই বাইক জার্নি শোরুমে, অথবা আপনার বিশ্বাস রেখে বিশ্বাসের প্রতিদান কিন্তু আমরাই দিচ্ছি, তাই ঘরে বসে থেকে চাইলেও অর্ডার করতে পারবেন। আপনি চাইলে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা এই গাড়িগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেই। গাড়ি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। আর যদি আপনার বিন্দু পরিমাণ কোনো সন্দেহ থাকে, টাকা নিয়ে ভয় থাকে, কোনো অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই। সরাসরি আপনি অথবা আপনার কোনো প্রতিনিধি পাঠিয়ে দিন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে ই বাইক জার্নি, আমাদের প্রতিষ্ঠানের নাম ই বাইক জার্নি। আপনারা সরাসরি চলে আসলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যে শোরুমে রয়েছে একই ছাদের নিচে প্রায় ষাটটিরও অধিক মডেলের গাড়ি। আপনার কোন ধরনের গাড়ি প্রয়োজন? আমাদের কাছে মাত্র আটচল্লিশ হাজার টাকা থেকে শুরু করে রয়েছে প্রায় আঠারো লক্ষ টাকা দামের ইলেকট্রিক বাইক। বুঝতে পারছেন ফ্রেন্ডস, সকল মডেলের electric bike e bike journey শোরুমে একমাত্র পাবেন। তো ফ্রেন্ডস, চলুন আজকে যে গাড়িটি নিয়ে আলোচনা করব সেই গাড়িটি নিয়ে বিস্তারিত বলি। তবে তার আগে অবশ্যই ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই রকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন খুব সহজেই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। জার্নি রেসিং টুনটুনি তিনটি কালারে পাচ্ছেন, একটি লাল কালার আর একটি ব্লু আকাশি কালার। এছাড়াও রয়েছে আরেকটি ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা ব্ল্যাক কালার নিতে পারবেন, যারা ব্লু প্রেমী তারা ব্লু নিতে পারবেন, আর যারা রেড লাল প্রেমী তারা তো অবশ্যই লাল আমাদের কাছে দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি ষোলো ইঞ্চি টিউবলেস চাকা, ষোলো ইঞ্চি। সামনের দিকে যদি আমরা একটু চলে আসি ফ্রেন্ডস, আমরা সরাসরি দেখতে পারবো ষোলো ইঞ্চি টিউবলেস চাকাটি খুবই সুন্দর এবং মোটা গাটা হওয়ার কারণে যে কোনো রাস্তা দিয়ে খুব সহজেই সাবলীলভাবে চালাতে পারবেন। চাকার ভিতরে কোনো রকম টিউব নেই, টোটালি এটা টিউবলেস। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ড্রাম ব্রেকিং সিস্টেম, মানে এটা ড্রাম ব্রেকের সিস্টেম দেওয়া হয়েছে। আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করে কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং ড্রাম ব্রেকের দামগুলো খুবই সহজলভ্য হওয়ার কারণে এই ড্রাম ব্রেকটা খুবই জনপ্রিয়তা পেয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই যে দেখতে পাচ্ছেন মাডগার্ডগুলো ফাইবার প্লাস্টিকের, খুবই শক্তপোক্ত, হেভি এবং মজবুত। এছাড়াও রয়েছে হাইড্রোলিক সাসপেনশন। আপনি গাড়িটি যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালাবেন, শরীরের উপর ঝাঁকুনি লাগবে, বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। সিস্টেমটা খুবই সুন্দর। রয়েছে খুব সুন্দর একটি কিউট ঝুড়ি, যে ঝুড়ির ভিতরে আপনি চাইলেই আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন, ছোটখাটো বাজার সদাই বা যে কোনো জিনিস রাখতে পারবেন। গাড়ির সাথে আমরা দিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটি চার্জার, রয়েছে একটি ম্যানুয়াল বুক, রয়েছে প্যাটেলিং সিস্টেমের জন্য আলাদা পাদানি। ফ্রেন্ডস, এই পাদানিগুলো দিয়ে আপনি লাগিয়ে প্যাটেলিং করতে পারবেন। রয়েছে খুব সুন্দর একটি ডিজিটাল মিটার। ফ্রেন্ডস, এই মিটারটি অন করলে আপনি গাড়ি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং গাড়িতে কতটুকু চার্জ রয়েছে সব কিছু দেখতে পারবেন।
একেবারে সবকিছু এখানে দেখা যাবে। দেখতেই পাচ্ছেন মিটারে জিরো জিরো আকারে বড় এটা স্পিড শো করবে, এখানে শো করবে কিলোমিটার কে এম এবং এখানে শো করবে চার্জিং লেভেল গুলো। যখন চার্জ করতে থাকবে উপর থেকে সবুজ বাতি একটা একটা করে কমে যাবে। রয়েছে খুবই সুন্দর অনেকগুলো সুইচ সিস্টেম, যেটা হেডলাইট জ্বালাতে পারবেন, নিভাতে পারবেন, জ্বালাতে পারবেন, নিভাতে পারবেন। রয়েছে ইন্ডিকেটর, ওয়াও, ইন্ডিকেটর কিন্তু পিছনে খুবই সুন্দরভাবে সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন পিছনে খুব সুন্দর ইন্ডিকেটর জ্বলতে জ্বলছে ডানে কিংবা বামে, যেখানেই দেন ইন্ডিকেটর গুলো খুব সুন্দর সিস্টেম এবং রয়েছে খুব সুন্দর হাইলাইট পার্কিং শু লাইট। তো ফ্রেন্ডস, আপনি যখন হেডলাইট জ্বালাবেন তখন পিছনে শু লাইটটা শো করবে, দারুণ একটি সিস্টেম। তো দেখতেই পাচ্ছেন একটা মোটর সাইকেলের মধ্যে যা থাকে অনেকটা এরকমই দেওয়া হয়েছে। তো আমাদের এই গাড়িতে কিন্তু ফ্রেন্ডস রয়েছে খুব সুন্দর হেডলাইটটা আপনি বন্ধ করে দিতে পারেন এবং খুবই সুন্দর সিস্টেমটা হেডলাইট দেখতে পাচ্ছেন, পার্কিং লাইট গুলো জ্বলে রয়েছে। এখানে বাজার সদাই করে বাজারে ব্যাগ ঝুলিয়ে রাখার জন্য একটা হ্যাঙ্গার রয়েছে। এই হ্যাঙ্গারে আপনি চাইলে বাচ্চাদের স্কুল ব্যাগ কিংবা আপনার বাজারের ব্যাগ রাখতে পারবেন। এখানে চাইলে বা যে কোনো বাজারের বস্তা, চাউলের বস্তা ইজিলি ক্যারি করতে পারবেন। এছাড়াও যারা মালামাল বহন করেন খুব সহজেই রাখতে পারবেন, কারণ এটা অনেক হেভি ও মজবুত একটি গাড়ি। তো আমাদের এই গাড়ির মধ্যে পাদানি রয়েছে, দেখতে পাচ্ছেন পাদানিগুলো ভিতরে এবং বাহিরে বের করা যায়। রয়েছে খুব সুন্দর paddling system, double stand, single stand সবই রয়েছে। ডাবল স্ট্যান্ডে দাঁড়ানো আছে, দেখতে পাচ্ছেন পা রাখার জন্য খুব সুন্দর পিছনে একজন একটি পাদানি দেওয়া হয়েছে, দুই পাশে যে কেউ বসতে পারবে। রয়েছে সকেট জাম্পার, ছোট ছোট গাড়ির মধ্যে সকেট জাম্পার রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সকেট জাম্পার গুলো। এবং রয়েছে তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, যেটা ব্রাসলেস মোটর, এবং মাডগার্ডটাও অনেকটা দেখতে খুবই সুন্দর। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর এবং অসাধারণ একটি গাড়ি, শক্তিশালী মজবুত টেকসই গাড়ি। অল্প দামের মধ্যে কিনতে হলে আপনারা এই গাড়িটি বাছাই করতে পারেন, কারণ এই গাড়িটি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি। পঁয়ষট্টি হাজার টাকা এত ভালো মানের গাড়ি চিন্তাই করা যায় না। আর আমাদের ব্যাটারিগুলো কিন্তু অবশ্যই চেক করে দেখে নেবেন, কারণ সবাই কিন্তু একই ব্যাটারি দেয় না। আমরা এই গাড়িগুলো নিয়ে আসি যেখান থেকে, সেখান থেকে অরিজিনাল চায়না ব্যাটারি নিয়ে আসি, যেগুলো প্রায় আপনি ইজিলি দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, এর বেশি থেকে কম না। তো ফ্রেন্ডস, অবশ্যই গাড়ি কেনার ক্ষেত্রে অনেকেই আরো কম দামে পেয়ে যান আমাদের মতো গাড়ি দেখতে, কিন্তু আসলে তার মধ্যে কি রয়েছে এগুলোও আপনারা বুঝতে পারেন না। তাই একটু ভালো করে গাড়ি কেনার সময় যাচাই ফাচাই করুন, তাহলে বুঝতে পারবেন। তো আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।